নির্ভর হয়, তাকে যারা উপাসনা করে, তাকে যারা ভালোবাসে, নামকে যারা ভালোবাসে, Bhagwat যারা শ্রবণ করেন, তাদের কিন্তু এই নিম্ন গতি আর থাকে না। ভগবান তাদের উচ্চ গতি দেয়, উচ্চ ভালোবাসা দেয়, উচ্চ মন দেয়। এটা জেনে রাখবেন, ভগবান এই করতে পারে জীবের জন্যে। সে যা ভালোবাসে ওই জীব তাকে তত ভালোবাসতে পারে না। সব সময় পিছন থেকে দেখে। এ তো হুবহু প্রমাণ আছে, এ তো এত বলতে গেলে তো ওরা বলতে পারবে না কিছু, যে তিনি সব সময় ভক্তদের রক্ষা করে। মা যেমন রান্না করুক, বান্না করুক, কাপড় কাচুক, সব সময় ছেলেটা কি করছে ওই দোলনায় সবসময় তার লক্ষ্য থাকে। ভগবানেরও তেমনি এই জীবের প্রতি এত লক্ষ্য যে আমার জীব আমার কাছ থেকে এসেছে, এরা আমার থেকে উৎপন্ন হয়েছে, অতএব তারাও সুগঠিত হয়ে, সুভক্ত হয়ে, সুপ্রেমিক হয়ে আমার কাছে আবার ফিরে আসুক, আমি তাই চাই। সবাইকে এইরকম করে আমার কাছে আনতে চাই ভগবান এইরকম। অর্থাৎ সেই ভগবানকে যারা ভালোবাসে না, শ্রদ্ধা করে না, পুজো করে না, অর্চন করে না, ভালোবাসে না, তাদের মতন ভাগ্যহীন আর ভাগ্যহীন কোথাও খুঁজে পাওয়া যাবে না। তখন হাকে না করতে পারছে না, নাকে হা করতে পারছে না, যে বলছে যে আমি মাটি খাইনি। সত্যিকারে সে মাটি খায়নি, খায়নি। প্রমাণ কি? টিকাকাররা বলছে, টিকাকার যারা, তারা কিন্তু সত্য কথা বলে। সে তার আত্মীয় হোক, বন্ধু হোক, যেই হোক না কেন, তিনি তারা সত্য কথা বলে। টিকাকার বলছে যে ভগবান মাটি খায়নি, এক এই মাটিটাকে আস্বাদন করেছে। ভগবান মাটি খায়নি। ভগবান কি করেছেন? ব্রজবাসী, ব্রজবাসিনী, ব্রজের সব যারা আছেন, পশু পক্ষী কীট পতঙ্গ সবাই এই ধুলোয় গড়াগড়ি দিয়েছে। কিন্তু আমার ভিতরে, আমার ভিতরে যে মুনি ঋষিগণ আছে, তারা তো এই ধুলি পায় নাই। এই ধুলি পাবার জন্য, তাদের এই দান করবার জন্য আমি এই ধুলি খেয়ে তাদের দান করেছি। অতএব আমি খাইনি, আমার ভক্তবৃন্দ মুনি ঋষিগণ তারা গায়ে দেখেছে ভিতরে বসে। অতএব তিনি যেটা বলছেন সেটা সত্য।
ট্রাইপডটা নিয়ে আসুন কি আর কি কোথায় দিয়ে নিয়েই তো আসতে পারতি।
অতএব আমার ভগবান এইরকম সুন্দর এইরকম সুন্দর লীলা করেন, সুন্দর লীলা করে জগৎকে দেখায়, জগৎকে আনন্দ দান করেন।
চাবিটা দাও, নিয়ে আসছি। দরকার নেই।
বোধহয় কুড়ি মিনিট হয়ে গেছে।
পরে পরে নেবো।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কয়েকটা চেয়ার দাও, বসবো।